প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলা যার কল্যান চান তাকে পাঁচটি জিনিস আল্লাহ তাআলা খুশি হয়ে তাকে দিয়ে থাকেন। সৌভাগ্যবান ওই নারী পুরুষ আল্লাহ তাআলা খুশি হয়ে এই পাঁচটি জিনিস যাকে দান করেন। এটি সবাই পাবে না, এটি সব মানুষের পক্ষে পাওয়া কখনোই কশিন কালেও সম্ভব না। যারা আল্লাহ তাআলার পছন্দের, আল্লাহ যাকে ভালোবাসেন তারাই এই পাঁচটি জিনিস পেয়ে থাকে। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, ও আমার মুসলিম ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বললেন, হাবিব, আপনি গোটা দুনিয়ার সব মানুষদেরকে জানায়া দেন, তারা যদি আমি আল্লাহর ভালোবাসা যদি পেতে চায়, আমি আল্লাহর ভালোবাসা যদি পেতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনাকে অনুসরণ করে, আপনাকে মহাব্বত করে, আপনাকে অনুসরণ করলে আমি আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে। আর আমি আল্লাহর ভালোবাসা যদি পেয়ে যায়, আমি আল্লাহ খুশি হয়ে তাদের জিন্দেগির সব গুনাহগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। প্রিয় মা বোনেরা আমার, মহান রব্বে করিম আল্লাহ তাআলা যার কল্যাণ চান, যাকে ভালোবাসেন, তাকে এই পাঁচটি জিনিস দিয়ে থাকেন। সে কতই না ভাগ্যবান, সৌভাগ্যবান। তাদের জন্য আসমানের জমিনের সমস্ত বরকতের দরজা আল্লাহ তাআলা তাদের জন্য খুলে দেন। সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে নারী পুরুষ আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখে, বিশ্বাস রেখে আল্লাহকে ভয় করে, ইবাদত করে, বন্দিগি করে, জিকির করে, আল্লাহকে ডাকে, আল্লাহ পাক বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে সবগুলা বরকতের দরজা তাদের জন্য খুলে দেন। আল্লাহু আকবার। আরেক জায়গায় কোরআনের আল্লাহ পাক বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, আসমান এবং জমিনের সমস্ত ধনভাণ্ডারের চাবি আমি আল্লাহর কাছে। আমি আল্লাহ যাকে চাই তাকে ধন দেই, ধন দৌলত দেই, ধনভাণ্ডার দেই। আমি আল্লাহ যাকে চাই তাকে ধনী বানায়া দেই। প্রিয় মা ও বোনেরা, আল্লাহ তাআলা যার কল্যান চান তাকে পাঁচটি জিনিস দান করেন। ওই সকল নারী, ওই সকল মায়েরা, আমার ভাইয়েরা বড় দামি, বড় সৌভাগ্যবান। এজন্য এক নাম্বার যে পাঁচটি জিনিস আল্লাহ তাআলা খুশি হয়ে দেন, এক নাম্বার হলো আল্লাহ তাআলা যাকে দ্বীনের জ্ঞান দান করেন, দ্বীনের জ্ঞান, ইসলামের জ্ঞান। ইসলামের জ্ঞান সবাই অর্জন করতে পারে না, ইসলামের জ্ঞানগুলা সবাই জানে না, সবাই কোরআন পড়তে পারে না, সহি শুদ্ধ করে কোরআন পড়তে পারে না। কোরআন সহি শুদ্ধ করে পড়া, ইসলামের মৌলিক জ্ঞান জানা, নামাজ কিভাবে পড়তে হয়, আল্লাহর নামগুলা সঠিকভাবে কিভাবে উচ্চারণ করতে হয়, জিকির কিভাবে করতে হয়, দান সাদাকা কিভাবে করতে হয়, মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, কিভাবে চলাফেরা করতে হয়, কিভাবে মানুষদের সাথে মিশতে হয়, কেমন করে ব্যবসা করা লাগে, এই যে আপনার জীবন, দৈনন্দিন জীবন চলার জন্য যতটুকু ইসলাম বলেছেন ততটুকু পর্যন্ত আপনাকে বড় আলেম হতে হবে না, হাফেজ হতে হবে না, কিন্তু আপনি দৈনন্দিন যে জীবন চলাচলের জন্য যে মৌলিক বিষয়গুলো আছে ওইগুলা যদি কোরআন যেভাবে বলেছে, ইসলাম যেভাবে বলেছে, রসুল যেভাবে শিখিয়েছেন, এইভাবে জানা, এইভাবে চলা, এই তৌফিক আল্লাহ তাআলা সকলকে দেন না। আল্লাহ যাকে ভালোবাসেন, যাকে পছন্দ করেন, তাকে দ্বীনের জ্ঞান দান করেন, কোরআনের জ্ঞান দান করেন, হাদিসের জ্ঞান দান করেন, সততা দান করেন। এই দ্বীনের জ্ঞান আল্লাহ যাকে ভালোবাসেন তাকে দান করেন। আল্লাহ আকবার। অনেক মানুষকে আমি নিজে চোখে দেখেছি, জীবনে যৌবনকাল চলে গেছে, কোরআন পড়তে পারে নাই, কিন্তু বৃদ্ধ বয়সে তারা অনেক কষ্ট করে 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 তারা কোরআন শিখেছে। আগে নামাজ পড়তো না, এখন নামাজ পড়ে। আগে গুনাহের কাজ করতো, এখন করে না। এখন কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছে মাফ চায়। ইসলামের জ্ঞান জানার জন্য তাদের আগ্রহ থাকে। এই যে এক নম্বর হলো আল্লাহ যার কল্যাণ চান তাকে প্রধানত দ্বীনের জ্ঞান আল্লাহ তাআলা দান করেন। সঠিক পথ কিভাবে চিনতে হয়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ কিভাবে চলতে হয় এবং কিভাবে ইবাদত করতে হয় সেটা সে জানতে পারে। এটা আল্লাহ তাআলা খুশি হয়ে ওই ইমানদার নারী পুরুষকে সেই জ্ঞানটা আল্লাহ তাআলা দান করেন। প্রিয় মা বোনেরা আমার ও আমার মুসলিম ভাইয়েরা, আল্লাহ তাআলা যার প্রতি খুশি থাকেন, রাজি থাকেন, আল্লাহ ভালোবেসে বান্দাকে পাঁচটি কল্যাণ দান করেন, নারী পুরুষদেরকে পাঁচটি কল্যাণ দেন। এর মধ্যে দ্বিতীয় নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেদায়াত দান করেন। আল্লাহু আকবার। হেদায়াত তো যে কেউ ইচ্ছা করলেই পাবে না, হেদায়াত আল্লাহর পক্ষ থেকে আসে। হেদায়াত কারো হাতে নাই, দুনিয়ার কারো হাতে নাই। হেদায়াতের চাবি আল্লাহর কাছে। আল্লাহ যাকে চান তাকে হেদায়াত দান করেন। নবীজির কাছেও হেদায়াত নাই। নবীজির প্রিয় চাচা আবু তালেব, কাফেররা যখন নবীজিকে শারীরিক মানসিক যন্ত্রণা দিতে শুরু করলো, আবু তালেব তখন ছাতার মতো নবীজিকে ছায়া দিতেন। আবু তালেবের জন্য মক্কার কাফেররা, মক্কার লিডাররা, কাফেররা নবীজির কিছুই করতে পারে নাই। আবু তালেব যখন মৃত্যুবরণ করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খবর শুনে আবু তালেবের কাছে দৌড়াইয়া আসলেন। আয়েশা বললেন, চাচা, আমার জন্য আপনি এত কষ্ট করেছেন, ইসলাম প্রচারের জন্য আপনি অনেক সহযোগিতা করেছেন। ও চাচা, আপনি একবার কালেমা পড়েন, ঈমান আনেন, আমি আপনাকে জান্নাতে নেওয়ার জন্য এটা আমার দায়িত্ব। আপনি শুধু একবার পড়েন। চাচা পড়েন না, একবার কালেমা পড়েন, চাচা পড়েন একবার কালেমা। কিন্তু আবু তালেব পড়ল না কালেমা, পড়ল না কালেমা, পড়ল না। কারণ হলো হেদায়েতের চাবি তো নবীজির কাছে নাই, হেদায়েতের মালিক হলেন আমার আল্লাহ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ পয়গাম পাঠালেন, হাবিব, আপনি চাইলেই কাউকে হেদায়েত করতে পারবেন না, হেদায়েতের চাবি, হেদায়েতের মালিক তো আপনি না, হেদায়েত দেওয়ার মালিক হলাম আমি আল্লাহ। এজন্য আল্লাহ যাকে চান, যাকে ভালোবাসেন তাকে হেদায়েত দান করেন। এজন্য বারবার আল্লাহর কাছে দোয়া করবেন, সঠিক পথে হেদায়েতের পথে থাকার জন্য দোয়া করবেন। আল্লাহর কাছে সব সময় মুনাজাতে দোয়ার মধ্যে বলবেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সহজ সরল সঠিক পথে পরিচালিত করেন।
প্রিয় মা বোনেরা আমার, আল্লাহ তাআলা যার কল্যান চান তাকে পাঁচটি জিনিস দান করেন। এর মধ্যে তিন নাম্বার হলো আপনাকে কঠিন কঠিন পরীক্ষার মধ্যে আল্লাহ তাআলা ফেলবেন। অসুস্থতা আসবে, বিপদ আসবে, ব্যবসায় নোকসান হবে, সন্তান অসুস্থ হবে, স্ত্রীর মাধ্যমে পরীক্ষা হবে, ধন দৌলতের মাধ্যমে পরীক্ষা হবে, জীবনে নানান কঠিন কঠিন পরীক্ষা আসবে। আপনার জীবনে পরীক্ষা আসবে, আল্লাহ তাআলা এটা আপনাকে ভালোবাসেন, পরীক্ষা করছেন। এই জন্য অধৈর্য হওয়া যাবে না। যদি পরীক্ষা আসলে আপনি যদি অধৈর্য হয়ে যান, নিরাশ হওয়া যাবে না, ধৈর্য ধারণ করতে হবে। ও আমার মা বোনেরা, সংসারে অনেক নানান ঝামেলা আসবে, বিপদ আসবে, মুসিবত আসবে, আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, অধৈর্য হওয়া যাবে না। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীল যারা আল্লাহ তাআলা তাদের সাথে আছেন। পরীক্ষা কিন্তু সব সময় হবে না, বিপদ আপনার কয়েকদিন পর চলে যাবে। আপনি যদি পরীক্ষায় পাশ করতে পারেন, আল্লাহু আকবার, আপনার জীবনে আসবে কল্যাণ, আপনার জীবনে আসবে রিজিক, আপনার হায়াতে হবে বরকত, সংসারে আসবে সুখ শান্তি। আল্লাহ আপনাকে ভালোবাসে, আল্লাহ তাআলার বিশেষ খাজানা থেকে নিয়ামত আপনার পরিবারে, আপনার জীবনে আল্লাহ তাআলা পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, তিন নম্বর, চার নম্বর, আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন, যাকে কল্যাণ দিতে চান, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেই পাঁচটি জিনিস, পাঁচটি কল্যাণ আল্লাহ তাআলা দেন, এর মধ্যে চার নাম্বার যে কল্যাণ সেটি হলো নেক আমল করার তৌফিক। আল্লাহু আকবার, এটা বড় চমৎকার। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়তে পারেন, ফজরের নামাজ জামাতে পড়তে পারেন, মা বোনের আজানের সাথে সাথে পড়তে পারেন, জোহরের নামাজ সময় মতো পড়তে পারেন, আসরের নামাজ সময় মতো পড়তে পারেন, মাগরিব এশারের নামাজ সময় মতো পড়তে পারেন। তাহলে বুঝে নিবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন, এজন্য আপনাকে নেক আমল করার তৌফিক দিচ্ছেন। আপনি কোরআন পড়তে পারেন, আপনি হাদিস পড়তে পারেন, আপনার নেক কাজ করতে আপনার আগ্রহ থাকে, একটার পর একটা নেক কাজ আপনার দ্বারা হয়ে যায়, ভালো কাজ আপনার দ্বারা হয়ে যায়।
যে কোনো কাজ আপনি রোজা রাখতে পারেন, কোরআন শরীফ পড়তে পারেন, দান সাদকা করতে পারেন, সত্য কথা বলতে পারেন, আপনি মানুষকে সম্মান করতে পারেন, আপনি প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে পারেন, সমাজের সবাই আপনাকে সম্মান করে, আপনার আশেপাশে যত নারী আছে সবাই সম্মান করে, সবার সাথে আপনার আচরণ ভালো। এই জিনিসগুলা যদি আপনি করতে পারেন, নেক আমলের তৌফিক যদি আপনি পেয়ে যান, তাহলে মনে করবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন। কিতাবের মধ্যে এসেছে দোয়া, আমল, এবাদত কবুল হওয়ার একটা আলামত আছে, চিহ্ন আছে। ফজরের নামাজটা পড়লেন, ফজরের নামাজটা কবুল হয়েছে কিনা আপনি কিভাবে বুঝবেন? যদি আপনি জোহরের নামাজটা পড়তে পারেন তাহলে মনে করবেন আল্লাহ আপনার ফজরের নামাজটা কবুল করেছেন, এজন্য আপনাকে জোহরের নামাজ পড়ার তৌফিক দিয়েছেন। আল্লাহু আকবার। যদি আপনি জোহরের নামাজ পড়তে পারেন, জোহরের নামাজ পড়ার পরে আবার যদি আপনি আসরের নামাজ পড়তে পারেন, তাহলে মনে করবেন আল্লাহ তাআলা আপনার জোহরের নামাজ পড়ার তৌফ, জোহরের নামাজটা আল্লাহ তাআলা আপনার কবুল করে নিয়েছেন। ইবাদত কবুল হওয়ার আলামত হলো একটা নেক কাজ করার পরে আরেকটা নেক কাজ করার যদি আপনি তৌফিক পেয়ে যান, তাহলে মনে করবেন পিছনের নেক কাজটা আল্লাহ আপনার কবুল করে নিয়েছেন। প্রিয় মা বোনেরা আমার, পাঁচ নাম্বার যেই পাঁচ নাম্বার যেই জিনিসটা আল্লাহ যাকে ভালোবাসেন, যে পাঁচটি কল্যাণের মধ্যে পাঁচ নাম্বার কল্যাণ হলো সৎ ও ভালো সঙ্গী দান করেন। এটা আপনার বন্ধু হতে পারে, এটা আপনার স্বামী হতে পারে। এই জন্য বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে নেককার নামাজি ভালো বন্ধুর সাথে, নেককার নামাজি ভালো, ও মা বোনেরা আমার, ও বোনেরা আমার, নেককার আবেদা সলেহা নামাজি দিনদার পর্দানিশীন এমন যদি বান্ধবী যদি আপনার সাথে মিলে যায়, আপনার সাথে যদি এমন মানুষদের সাথে যদি সম্পর্ক থাকে, তাহলে মনে করবেন আল্লাহ তাআলা আপনাকে কল্যাণ দান করেছেন। আর স্ত্রীরা যদি নেককার স্বামী পেয়ে যায়, স্বামী যদি নেককার স্ত্রী পেয়ে যায়, এটা তার জীবনের শ্রেষ্ঠ নিয়ামত। এই জন্য আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে নেককার সৎ ভালো সঙ্গী আল্লাহ তাআলা তাকে দান করেন। আল্লাহু আকবার। ও আমার মা বোনেরা, মুসলিম ভাইরা, আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন এই পাঁচটি কল্যাণ মহান মালিক আল্লাহ তাআলা দিয়ে থাকেন। আল্লাহ তাআলা আমাদের সবার জীবনে, প্রত্যেকের জীবনে, প্রত্যেক মা বোন, আমার মুসলিম ভাই সবার জীবনে আল্লাহ তাআলা যেন এই পাঁচটি কল্যাণ দান করেন। আল্লাহ তাআলা এই কথাগুলো বোঝার, আমল করার তৌফিক দান করুন।